আবারও পুরো দমে চালু হলো জরুরি ট্রিপল নাইনের কার্যক্রম। ছাত্র জনতার তীব্র গণ আন্দোলনে আওয়ামী লীগ সরকারের পতনের পর বিক্ষুব্ধ জনতা ব্যাপক ক্ষোভে পড়ে পুলিশ বাহিনী, যার ফলে সারা দেশে বিভিন্ন থানা ফাঁড়িতে অগ্নিসংযোগ ও ভাঙচুরের ঘটনা ঘটে। এতে বন্ধ হয়ে যায় দেশের সব থানা কার্যক্রম। তবে উদ্ভট পরিস্থিতিতে নোবেল জয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব গ্রহণের পর দুইশো ছয়শো আঠাশ থানার কার্যক্রম শুরু হয়েছে সারা দেশে। মঙ্গলবার থেকে পুরোদমে চালু হয়েছে জাতীয় জরুরি সেবা ট্রিপল নাইনের কার্যক্রম। মঙ্গলবার সকাল এগারোটায় পুলিশ সদর দপ্তরের A I G media and P R Enamul Haque Sagar এ তথ্য নিশ্চিত করেছেন। উল্লেখ্য, সরকার পতনের টালমাটাল পরিস্থিতিতে টানা সাত দিন বন্ধ থাকার পর অবশেষে চালু হলো এ সেবা। সারা দেশে ছয়শো উনচল্লিশ থানা রয়েছে, যার মধ্যে একশো দশটি মেট্রোপলিটন থানা। এর মধ্যে একশো আটটি মেট্রোপলিটন থানার কার্যক্রম চলছে।